হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House এর পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর একটা কোয়ার্স দেখাবো, একদমই একদমই ডিফারেন্ট টাইপের, যেটা হচ্ছে একদম নেকে হ্যাভি করে হচ্ছে জারদোসি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে এবং খুব সুন্দর করে সেট করা আছে। পুরাটাই হচ্ছে জয়পুরি স্টাইলের, একদমই একদমই যে কি বলবো এটাকে, জয়পুরি প্যাটার্নের যে ড্রেসগুলি হয় একটু বুটিক স্টাইলে, ঠিক ওই রকম হচ্ছে স্টাইল করে কিন্তু এই ড্রেসগুলি করা হয়েছে। খুবই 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 সুন্দর এই ড্রেসগুলি। সো যার যার ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলতে হবে। সো কে কে জয়েন করেছে আমি একটুখানি দেখে নিই। ওকে, সো কেমন আছো আপু? ভালো আছে জান্নাত আপু। So Taslima, all clear, thank you so much. কেমন আছো রূপা? অনেক দিন পর। জি আপু, অনেক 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 দিন পর। দিদি কেমন আছো? সূর্য আপু ভালো আছে। সো সবাই আশা করি সব জায়গা থেকে যার যার মতন সুস্থ আছে এবং হচ্ছে ঠিকঠাক আছে। All clear, thank you so much. So হচ্ছে যেটা হচ্ছে আজকে যে ড্রেসটা দেখাবো সেটা খুবই সুন্দর একটা কোয়ার্স। সো ফুল কোয়ার্সটা একদমই একদমই ফুলে ফুলে ভরা এবং খুব সুন্দর করে হচ্ছে কালার কম্বিনেশন করা আছে এবং তার সাথে হচ্ছে একটা সুন্দর প্যান্ট আমরা পেয়ে যাব খুব সুন্দর একটা ড্রেসের সাথে। কলারে খুব সুন্দর করে হচ্ছে ন্যাচারালি থাকে, কলারে একটা ডিজাইন করা এমব্রয়ডারি থাকে এবং হচ্ছে পকেট থাকে একটা সুন্দর করে এমব্রয়ডারি করা। এবার কিন্তু সেটা করা হয়নি, এবার কিন্তু কলার করা হয়েছে এবং কলারের সাথে খুব সুন্দর করে একদমই একদমই পুরোটা একদমই পুরোটা হচ্ছে এরকম সুন্দর ওয়ার্ক করে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে হচ্ছে একদম নেক পর্যন্ত খুব সুন্দর করে একটা ওয়ার্ক করে দেওয়া হয়েছে, জাস্ট ওয়ান্ডারফুল। ওকে, তোমার পরে ড্রেসটা অনেক সুন্দর, আমি নিতে চাই। অবশ্যই অবশ্যই আপু, থ্রি থ্রি সেট কোনো সমস্যা নেই আপু, অ্যাভেলেবেল আছে এবং সাইজও আছে, আমি দুটোই বলে দিচ্ছি। হাই আপু, হ্যালো আপু, হুমায়ুন আপু কেমন আছো? Nice collection, thank you so much. Hi আপু কেমন আছো? ভালো আছে আপু। হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমরা আজ আশা করি আপু আমি মোটামুটি আমাদের শাড়ি কালেকশন বেশ কিছু আসছে। সো আশা আশা আস্তে আস্তে শাড়ি কালেকশনও পেয়ে যাবে। যারা মমতাজ মিস করে গেছো, এর আগের মমতাজ যারা সোল আউট শুনেছ, সো তাদের জন্য আপু আবার কিন্তু রিস্টক করা হয়েছিল চুনরি মমতাজে, সেটাও কিন্তু আমাদের স্টক আউট, সেটাও অনেকে সোল আউট শুনেছ। তো আমি আশা করবো আপু খুব শিগগিরই একটা মমতাজের ক্যাটালগ দেখিয়ে দেওয়ার জন্য। মলমল কটন যেটা huge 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 demand, so সেখানে ফিরোজা কালার যেটা আমি পরেছিলাম সেটা তো মানে আমি মনে হয় যখন আমি জাস্ট গঙ্গা পোজ দিয়েছিলাম, গঙ্গা পোজ দেওয়ার সময় আমার ওই ড্রেসটা পরা ছিল, ওইখান থেকে আমার ফিফটি পার্সেন্ট ড্রেস চলে গেছে, এর জন্য আপু ড্রেসের কোয়ান্টিটি কমে গেছে। পরে যখন আমি হচ্ছে মলমল কটন পোজ দিয়েছি তখন অলরেডি হচ্ছে মানে আমি ছবি পোস্ট, স্টিল ছবি পোস্ট দিয়েছি, ততক্ষণ পর্যন্ত মনে হয় দুইটা কি তিনটা ছিল। তার আগ পর্যন্ত আমি জাস্ট ট্যাগ যখন দেখিয়েছি, যে ভিডিওটা করেছি ওইখান থেকে অলরেডি ট্যাগ থেকেই হচ্ছে মানে ওইখান থেকেই টিক চিহ্ন দিয়ে দিয়ে ফেরোজাটা নেবো নিয়ে নিয়ে সবাই হচ্ছে কনফার্ম করে দিয়েছে। সো সেখান থেকে অনেকেই পায়নি এবং সবাই বলেছে মাত্র তুমি ছবি আপলোড করলে এখনই কেন শেষ হয়ে গেল আপু? আসলে সবার চাহিদা ছিল এজন্য শেষ হয়ে গেছে। আমি কথা বলেছি, ওরা প্যান্টের কাপড়টা একটুখানি সময় লাগছে মিলাতে, প্যান্টের কাপড়টা যদি মেলাতে পারে, কাপড় ওদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি প্যান্টের কাপড়টা মেলাতে পারে আশা করি আমি আবার হচ্ছে ফেরোজা কালারটা নিয়ে আসতে পারবো। হ্যাঁ ওকে, আপু সুন্দর লাগছে, thank you so much, ড্রেসটা অনেক সুন্দর, thank you. So নিতে হবে ড্রেসটা অবশ্যই অবশ্যই অবশ্যই। সো আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে আগে আমি ড্রেসটা দেখাই। এটা হচ্ছে কোয়ার্টস হচ্ছে one, quartz one. So thank you so much. আমি জানি না, সো অলরেডি আমার সাথে কিন্তু প্রায় ছয়শো আপুর সাথে কিন্তু জয়েন করে ফেলেছে। আমি মাত্র এক দুই মিনিট হয়েছে আমি মাত্র লাইভে ঢুকেছি। Thank you so much. আশা করছি সবাইকেই হচ্ছে পেয়ে যাবো এবং হচ্ছে সুন্দর কোয়ার্টস দেখিয়ে দিতে পারবো। সো এটা হচ্ছে কোয়ার্টসটা, খুব সুন্দর একটা কোয়ার্টস যেটা হচ্ছে আমাদের সাথে থাকছে আজকে। সো কোয়ার্টসটাতে কি থাকছে, সুন্দর একটা নেক থাকছে, সুন্দর একটা কলার সিস্টেমে একটা সুন্দর নেক থাকছে। নেকের এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা, কিন্তু ফুললি এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, তার সাথে হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে এবং খুব সুন্দর করে সেট করা আছে। দুইটা কলার থেকে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেট করা আছে। এরপরে কি পাবো, এরপরে হচ্ছে সুন্দর একটা নেক পেয়ে যাব। নেকের নেকটাও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এখানে শো বাটন পেয়ে যাবো, বাটনগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। সো দুইটা বাটন পাচ্ছে এবং এখানে সুন্দর করে হচ্ছে নেক ফুল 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 এমব্রয়ডারি পাচ্ছে। আপু তাড়াতাড়ি দেখা যাবো, দেখিয়ে দিচ্ছি। Share done, thank you so much, thank you so much ভাবি। সো ভাবি তুমি মনে হয় কালকে ফোন দিয়েছিলে, আমার ফোনটা একটুখানি হ্যাং করেছে, আমি রিসিভ করতে পারিনি। পরে অনেকক্ষণ চেষ্টা করলাম যে অন অফ করে, তারপরে হচ্ছে আজকে ঠিক হয়েছে। দাম কত আপু? আপু এখনই বলে দিচ্ছি। সো এটা হচ্ছে নেকটা, খুব সুন্দর করে নেকটা থাকছে এবং এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে এবং সুন্দর করে হচ্ছে স্টিচ করা আছে। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা নেক থাকছে, অসাধারণ সুন্দর একটা নেক পেয়ে আছে। এবার চলে আসি স্লিভে। স্লিভটা কিন্তু সুন্দর আমাদের ফোর কোয়ার্টারের স্লিভ থাকছে। এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে একদম শার্ট কলারের মতন কিন্তু একটা শার্ট হাতার মতন কিন্তু একটা কলার করা আছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। এবার হচ্ছে লংটা দেখিয়ে দিচ্ছি। নিচের অংশটা কিন্তু খুব সুন্দর করে থাকছে এবং কালারটা এত সুন্দর, একদমই হোয়াইটের সাথে সুন্দর করে দুইটা কালারের কম্বিনেশন থাকছে। এই থাকছে ব্যাক পোর্শনটা, সুন্দর একটা ব্যাক পোর্শন, সুন্দর একটা হচ্ছে ফ্রন্ট থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা। এইবার চলে যাব হচ্ছে প্যান্টে। ওকে, সো এইবার চলে যাচ্ছি প্যান্টে। প্যান্টটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আমাদের ন্যাচারালি যেরকম ইলাস্টিক সিস্টেম থাকে এবং প্রচুর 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 কি থাকছে, প্রচুর হচ্ছে প্রচুর এখানে ঘের থাকছে, কোনো সমস্যা নেই, যে যেরকমই হেলথ থাকুক না কেন কোনো অসুবিধা হবে না। কালারফুল একদম, হ্যাঁ একদমই একদমই কালারফুল। সো এটা হচ্ছে প্যান্টের অংশটা। প্যান্টে কিন্তু সুন্দর করে হচ্ছে এরকম একদম স্ট্রেইট প্যান্ট থাকছে, যেগুলো হচ্ছে দেখতে এখন খুবই ভালো লাগে এবং এই ড্রেসের সাথে খুব ভালো লাগে। ওকে, এখন থেকে রেগুলার লাইভ করে যাও আপু, এগিয়ে যাও। Thank you so much আপু, অবশ্যই অবশ্যই চেষ্টা করবো রেগুলারই লাইভে থাকার জন্য, এখন আশা করি কোনো সমস্যা হবে না। রূপাদি দামটা বলে বলো যদি আপু, এইটার প্রাইস আছে আঠারোশো টাকা, one eight double zero. Okay, এটার প্রাইস আছে আঠারোশো টাকা। খুবই সুন্দর একটা কোয়ার্স, একদমই একদমই টু পিসের। এবং আপু এটার সাথে যারা দোপাট্টা ক্যারি করতে চাও তাদের জন্য আমি বলে দিই, এটার সাথে যে কোনো কালারে, যেহেতু কালারফুল, এখানে তুমি হোয়াইট ইউজ করতে পারো, গ্রিন ইউজ করতে পারো, তারপর হচ্ছে এটাকে সি গ্রিন ইউজ করতে পারো, ইয়েলো ইউজ করতে পারো, যে কোনো কালার, রেড ইউজ করতে, যে কোনো কালার একটা দোপাট্টা জাস্ট যারা ক্যারি করতে চাও নিয়ে নিলেই হবে। এবং এটা যেহেতু নেকটাতে হ্যাভি করে কাজ করা আছে, নেকটা দেখতে খুব সুন্দর লাগবে। সো সাইজ এবার বলে দিই, এবার সাইজ থাকছে হচ্ছে সবসময়কার মতন হচ্ছে পাঁচটা সাইজ থাকছে, যেটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রথমত থাকছে থার্টি এইট, তারপর থাকছে ফর্টি, তারপর থাকছে ফর্টি টু, তারপর থাকছে হচ্ছে ফর্টি ফোর অ্যান্ড হচ্ছে ফাইনালি ফর্টি সিক্স থাকছে। সো এই পাঁচটা কিন্তু সাইজ থাকছে, যার যে সাইজ লাগবে size, code, address and contact number সহ ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস থাকছে আঠারোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমার পেজে ইনফরমেশন আমি বলিনি, একদম সরাসরি লাইভে চলে গেছে। খুব সুন্দর collection, thank you so much. So এটা হচ্ছে ড্রেসটা। ওকে আপু, আপনাদেরকে ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি হয়? আপু আমাদের fully cash on home delivery হয়, যেটা হয় যে আমরা হচ্ছে ঢাকার মধ্যেও ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরেও অল ওভার বাংলাদেশে হচ্ছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি হয়। মোটামুটি যেসব জায়গাতে বাজার আছে, ছোটোখাটো একটা বাজার আছে যেখান থেকে পিক করা যাবে, একদম গ্রামাঞ্চলে যদি একটা বাজার থাকে, আমরা বাজার পর্যন্ত হচ্ছে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করে থাকি আপু, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান, অসম্ভব সুন্দর। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। এবার আমি হচ্ছে একটু মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, ড্রেসের মেজারমেন্টটা, প্যান্টের মেজারমেন্টটা এবং হচ্ছে স্লিভের মেজারমেন্টটা দেখিয়ে দিই। আপু ধোয়ার পর কি খাপতে পারে? আপু আমি সবসময় বলি, যারা হচ্ছে, আমি যেমন হচ্ছে থার্টি এইট পরি আপু, আমি সবসময় যে কোনো ড্রেসের হচ্ছে আমি যদি মেক করি তাহলে থার্টি এইট পরি, কিন্তু যেটা যেটা স্টিচ ড্রেস সেটা আমি সবসময় ফর্টি পরার চেষ্টা করি। আপু একটু লুজ ফিটিং ড্রেস কিন্তু দেখতে ভালো লাগে, এবং হচ্ছে এখন কিন্তু সেই ফিটিং ড্রেসের কিন্তু এখন আর ওই প্যাটার্নটা নাই, এখন কিন্তু একটু লুজ ফিটিং, একটু হচ্ছে লুজ ফিটিং প্যাটার্নটাই কিন্তু এখন চলছে। সো আমি অবশ্যই অবশ্যই সাজেস্ট করবো যার যা সাইজটা আছে সে এক্সট্রা একটা সাইজ, মানে থার্টি এইট থাকলে ফর্টি নাও, থার্টি সিক্স হলে থার্টি এইট নাও, সেক্ষেত্রে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সবাই নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আপু, তৃষা শাহ আপু, আপনার হচ্ছে বডির মেজারমেন্টটা আপনি যদি মেপে দিতে পারেন, আমাদেরকে একটু জানাতে পারেন যে আমার বডির মেজারমেন্টটা এত, আমি কত নিব, তাহলে আমরা এখান থেকে সাজেশন দিয়ে দিতে পারবো। ওকে, খুব সুন্দর, thank you so much আপু, thank you so much. এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং সামনে যেহেতু আমাদের পূজা আসতেছে আপু, পূজার একদমই সময় নেই আমাদের, এতদিনে হয়তো পূজার কালেকশন হিউজ দেখানো হয়ে যেত। সো যাই হোক, কোনো সমস্যা নেই, পূজার কালেকশন আসছে, দেখানো হবে। এটা কিন্তু পূজার জন্য খুব সুন্দর একটা কালেকশন হবে। প্রচুর ঘুরতে হয়, প্রচুর বেড়াতে হয়, সেখানেও কিন্তু একটা সুন্দর কালেকশন রেখে দেওয়া যেতে পারে। জাস্ট ওয়াও একটা ড্রেস, ইয়েস। সো এটা হচ্ছে লেন্থটা, হ্যাঁ লেন্থ যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের ফর্টি থাকছে। হ্যাঁ, আমাদের ড্রেসের ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে ফর্টি। ওকে, সো এর সাথে থাকবে হচ্ছে স্লিভের অংশ। সো স্লিভের অংশ যেটা থাকছে সেটা হচ্ছে একদম স্লিভে কিন্তু ফোর কোয়ার্টার থাকবে, এটা কিন্তু থ্রি কোয়ার্টার না বা ফুল থাকবে না, ফোর কোয়ার্টার থাকবে। স্লিভের লং থাকছে সেভেন্টিন প্লাস প্লাস, হ্যাঁ সেভেন্টিন প্লাস প্লাস থাকছে স্লিভের লং, ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে ফর্টি। এবং এবার চলে যায় প্যান্টে। সো এইটার পর চলে যায় প্যান্টে। সো প্যান্টের যে লেন্থটা থাকছে সেটা হচ্ছে থার্টি সেভেন প্লাস প্লাস থাকছে। ওকে সোমা আপু, এগুলি হচ্ছে পুরোপুরি হচ্ছে রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন। সো চেষ্টা করে যাচ্ছি আপু যতটুকু সম্ভব। ওকে, সো দাম বল আপু, প্রাইস বলে দিয়েছি আঠারোশো টাকা। কেমন আছে সোমা আপু? সো অনেক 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 দিন হচ্ছে দেখা হয় না, এরপরে একটুখানি শোরুমে এসে একদিন দেখা হবে। সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর প্যান্ট সহ অসাধারণ সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র আমরা কত, মাত্র পেয়ে যাচ্ছে আঠারোশো টাকা, one eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সুন্দর একটা কালারফুল, এবং আমি বলবো আপু এত ভারী ওয়ার্ক করে এরকম একটা ড্রেস ডেফিনেটলি টু থাউজেন্ড টাকার নিচে আসলেই আসলে দেওয়া সম্ভব না, কস্টিংয়ে অনেক বেশি পড়ে গেছে এবার এটাতে। বাট তারপরও আপু আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব রিজনেবল রাখার জন্য, ঠিক আছে। সো খুব সুন্দর, আমি একটুখানি দূরে যে এত সুন্দর লাগছে দেখতে, পুরো নেকটা একদম একদম ভারী করে কাজ করা আছে, এত সুন্দর একটা ডিজাইনার একটা কি থাকছে, কোয়াশ থাকছে। ওকে, আমি চেষ্টা করবো কিছুক্ষণের মধ্যে দু একটা ছবি তুলে দেওয়ার জন্য, যাতে তোমাদের দেখে নিতে সুবিধা হয়। আশা করি এখন নেট ঠিকঠাক আছে, অসুবিধা হচ্ছে না Live দেখতে। আপু কেমন আছে? ভালো আছে আপু। আপু শোরুম এখনো ওপেন হয়নি, ভাবি সরি শোরুম এখনো ওপেন হয়নি, আশা করি কাল পরশুর মধ্যে ওপেন হয়ে যাবে, আমি জানিয়ে দেবো। আপনারা সব ভালো আছেন? আমি তিন থেকে আপু, আমরা সবাই ভালো আছি। Thank you so much আপু, আমাদের খোঁজ খবর নেওয়ার জন্য। আমরা ভালো আছি আপু, দোয়া রাখবেন, সো আশীর্বাদ করবেন। সো এটার পরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার টু।
দুইটা থাকছে। সো যার মনে হচ্ছে এটা একটু সাদা, সাদার মধ্যে নিব তারা এটা, যারা মনে হচ্ছে ডিপ কালারের মধ্যে নিব এটা। এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা একদমই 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 ডিফারেন্ট। যাবো কয়েকদিনের মধ্যে দেখা হবে তোমার সাথে সোমাপু, একটুখানি সোমাদি একটুখানি আমাকে নক দিয়ে এসো যে তুমি আসবা, কখন আসবে একটু জানালে আমি চেষ্টা করবো আউটলেটে থাকার জন্য। ন্যাচারালি আমি থাকি এখন, মোটামুটি থাকার চেষ্টা করি। সো এইটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু সেম ভাবে হ্যাভি ওয়ার্ক করা। আর রূপাদি মানেই কলকা, রূপাপু মানেই কলকা। সো কলকা দেখলে এইটা থেকে আবার চোখ সরবে না, এটা আমি রাখবোই। সো আমার এত ভালো লেগেছে, এটা খুবই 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 সুন্দর। আমি আমি জাস্ট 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 দুই মিনিট সময় নিচ্ছি, দুই মিনিটের মধ্যে হচ্ছে আমি একটু চেঞ্জ করে এসে দেখিয়ে দিচ্ছি। আমি এইটা একটু যেটা পরে আছে, যেহেতু এটা পরে আছে, এটা একটু আমি ফুলটা দেখানোর চেষ্টা করি, একদম পা পর্যন্ত, একদমই হচ্ছে পা পর্যন্ত একদম সুন্দর একটা সেট আপ আছে। এবং প্যান্টের এটা কিন্তু খুব সুন্দর, প্যান্টের যে কাটটা সেটা কিন্তু পুরো স্ট্রেট কাটের মধ্যে আছে এবং খুবই সুন্দর লাগে দেখতে, জাস্ট ওয়াও। সো এইটা ছিল code number one. Okay, code number one লিখে address, code number, contact number এবং তার সাথে ডেফিনেটলি সাইজ লিখতে হবে আপু, সাইজ ছাড়া কিন্তু দিতে পারবো না। কি যে সুন্দর ড্রেসটা নিয়ে নাও আপু, তোমার মনে হবে না তুমি যে লম্বা। ওকে, সো এরপরে হচ্ছে আমি দুই নাম্বারটা একটুখানি একদমই একদমই just two minutes, just two minutes.
Done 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 done. Okay, see এটাও কিন্তু খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, একদমই পুরা মনে হচ্ছে যে একটা যেটা বলা হয় যে ফেড জিন্স টাইপের যেরকম একটা ব্যাপার থাকে, একটু স্টোন ওয়াশ করা, জাস্ট ওই রকম দেখতে, একদম স্টোন ওয়াশ করার মতো মনে হচ্ছে ডিজাইনটা এরকম। পিওর কটনের উপর পাবো ড্রেসগুলো আপু, দুইটাই পিওর কটনের থাকবে। ড্রেসটা সুন্দর, thank you so much. অরিত্রনায় ভালো আছে, তোমাদের সাথে দেখা হবে। সত্যি একটা প্ল্যান করতে করতেও প্ল্যানটা হলো না। সো এই হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর করে কলকা আছে, আর আছে না আপু, এই দুইটা ডিজাইনই থাকছে। সো এটা একটা কলকা থাকছে খুব সুন্দর করে, এখান থেকে একটা সুন্দর কলকা পেয়ে যাচ্ছে, যেটা গ্লাস ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, এবং তার সাথে হচ্ছে সুন্দর করে হচ্ছে ইয়ে থাকছে, এমব্রয়ডারি করা থাকছে, এবং দুইটা কলকা সহ খুবই সুন্দর একটা কোয়ার্টস, এবং এটাও কিন্তু টু পিসেস থাকছে, একদম ফুট ফুট পর্যন্ত দেখা যাচ্ছে। সি সো এই হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর, এবং স্ট্রেট প্যান্ট যেটা হয় যেসব ড্রেসের সাথে কিন্তু স্ট্রেট প্যান্টটা খুব সুন্দর করে মানিয়ে যায়, এবং কালারটাও খুব সুন্দর, এবং কালারটা কিন্তু দুইটা কালারে একদম স্টোন ওয়াশের মতন, রাইট? একদম স্টোন ওয়াশের মতন। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number two. So এটার লেন্থ এবং হচ্ছে এটার বডির মেজারমেন্টটা বলে দিচ্ছি, সরি স্লিভের মেজারমেন্ট আমি বলে দিচ্ছি। অনেক সুন্দর লাগছে, thank you so much Annie. So এই হচ্ছে ড্রেসটা। সো যেটা থাকবে ড্রেসের যে মেজারমেন্টটা থাকছে সেটা থাকছে সেমভাবেই থাকছে ফর্টি, ড্রেসের যে লেন্থটা থাকছে সেটা ফর্টি থাকছে। ওকে, সো ড্রেসের মেজারমেন্টটা থাকছে ফর্টি, এবং হচ্ছে স্লিভের যে মেজারমেন্টটা থাকছে এটা কিন্তু ফোর কোয়ার্টার, সেমভাবে এটাও কিন্তু ফোর কোয়ার্টার থাকছে, থ্রি কোয়ার্টার না, এগুলো কিন্তু ফোর কোয়ার্টারে থাকছে। ফোর কোয়ার্টারে পেয়ে আছে, এটা হচ্ছে সেভেন্টি এইটিনের কাছাকাছি, সেভেন্টিন প্লাস প্লাস, হ্যাঁ সেভেন্টিন প্লাস প্লাস থাকছে। এটা ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, এটা থাকছে ড্রেসের ব্যাক পোর্শনটা।
ড্রেস দুটো খুবই সুন্দর, তোমাকেও খুব সুন্দর লাগছে। Thank you so much ভাবি, thank you so much. যারা হিজাব করে আপু, এর মধ্যে এক আপু আমাদের কাছ থেকে নিয়েছিল একটা কোয়ার্স, সে আমাকে মানে এটুকু রিভিউ দিয়েছে যে আপু হিজাবের জন্য খুব ভালো হয়েছে, ড্রেসটা পরে সুন্দর করে হিজাব করে খুব ইজিলি ক্যারি করা যায়, খুব ভালো হয়। সাপোজ যেই যেখান থেকেই যে যার যেটা যেভাবে সুবিধা হয় সেভাবে আমার মনে হয় ক্যারি করা যেতে পারে। সো এটা হচ্ছে প্যান্টের লেন্থ থাকছে thirty eight plus plus. Okay, so এই থাকছে হচ্ছে দুইটা ড্রেস। এটা হচ্ছে code number two. So code number one আমি দেখিয়ে দিয়েছি আপু। সো কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, এটা একটু ডিপ কালারের সাথে, এবং এটা কিন্তু পুরাটাই মনে হচ্ছে এটা ডিজাইনটা পুরো স্টোন ওয়াশ করার মতো লাগছে। লুক এট this, এত সুন্দর, একদম ডিফারেন্ট। এটার কাছে কাছ থেকে কাপড়টা দেখলে না মনে হবে কি পুরো স্টোন ওয়াশ, হাতে না নেওয়া পর্যন্ত মনে হবে না। এত সুন্দর, এত সুন্দর। এই জিন্সের স্টোন ওয়াশ করা থাকে যেরকম সেরকম, একদম ব্র্যান্ডেড ড্রেসগুলি কিন্তু এরকম স্টোন ওয়াশ করা থাকে, জিন্সের যে ইয়াগুলি থাকে। সি, খুব সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, এবং এটাও কিন্তু স্ট্রেট প্যান্ট থাকছে, কোমর ইলাস্টিক থাকছে। প্রাইস থাকছে সেম আঠারোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে, এটা হচ্ছে কোড নাম্বার টু, এটা থাকছে কোড নাম্বার ওয়ান। সাইজ থাকছে দুইটারই সেমভাবে আপু, thirty six, thirty eight, thirty six থেকে আপু আমরা নিতে পারবো, কারণ থার্টি সিক্স যারা পরে থার্টি এইটই হয়ে যাবে। So thirty six, thirty eight, forty, forty two, forty four and হচ্ছে ফর্টি সিক্স, ঠিক আছে। সো এই ছিল দুইটা ড্রেস আজকে আমাদের সাথে। যা যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। Rup Fashion House এর পেজে প্রাইস আছে আঠারোশো টাকা, ওয়ান এইট ডাবল জিরো। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু, দুইটা ড্রেসে কিন্তু আমাদের হ্যাভি ওয়ার্ক করা আছে। ন্যাচারালি আমাদের কলারে ওয়ার্ক করা থাকে, পকেটে ওয়ার্ক করা থাকে, ছোট্ট দুইটা ওয়ার্ক থেকে এবার কিন্তু পুরোটা নেক জুড়ে ওয়ার্ক করা হয়েছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। Rup Fashion House এর পেজে প্রাইস আছে আঠারোশো টাকা। দেশের বাইরে যে আপুরা আছে, পরবর্তী সময় তোমরা যখন দেখবে আশা করি তখন, এখন অনেক রাত, সো আশা করি তখন পর্যন্ত কিছু থাকবে, অসুবিধা হবে না। সো ততক্ষণ পর্যন্ত হচ্ছে যার যেটা ভালো লাগবে, কারণ এগুলি কিন্তু দেশের বাইরে যারা থাকে তারা খুব বেশি নিতে চায়, কারণ এগুলো খুব ক্যাজুয়ালি তারা ইউজ করতে পারে। সো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিয়ে ফেলা যেতে পারে, ঠিক আছে। সে ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। রয় বিবেক আপু কেমন আছো? তুমি আমাকে নক করেছিলে, thank you so much. Lutfun Qureshi আপু আমাকে ফোন দিয়েছিলে, সো অনেকের সাথে কথা হয়েছে, so thank you so much. অনেকেই খোঁজ খবর নিয়েছে, কেমন আছি, ভালো আছি, খারাপ আছি। আজকে আমার খুবই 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 ভালো লাগলো। আমি একটু ব্যাংকে ছিলাম, আসার সময় দেখলাম ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি, মনে হচ্ছে আমারই বাচ্চাগুলি। সো ওরা এত সুন্দর করে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাফিক মেনটেন করছিল। অ্যাকচুয়ালি ওদের হাতে দেশ দিয়ে দিলে মনে হয় অনেক বেটার হবে। খুব ভালো, খুব ভালো। মানে আমার জাস্ট আমি আমার জাস্ট মনে হচ্ছে কালকে যদি ওরা রাস্তায় থাকে, আমি ডেফিনেটলি আমার ছেলেকে কালকে, ছেলে এবং মেয়েকে নিয়ে কালকে নিয়ে যাবো দেখানোর জন্য। কারণ আমার ছেলে যেরকম একদম তুলু তুলু করে বড় হচ্ছে ছেলে মেয়েরা, এবং সেমভাবে ওরাও কিন্তু ওইভাবে বড় হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ওরা এত সুন্দর একটা অ্যাক্টিভ, এত অ্যাক্টিভ ওরা, না দেখলে বিশ্বাস করার মতো না, এত বেশি অ্যাক্টিভ, আমি বিশ্বাস করতে পারছিলাম না আমার চোখে। খুব ভালো লেগেছে। So thank you so much. So আশা করি আমরা সবাই মিলে খুব সুন্দর করে হচ্ছে সামনের দিনগুলো চলতে পারবো এবং সুন্দর করে হচ্ছে আমরা অর্ডারটা দেখে শুনে বুঝে করে ফেলতে পারবো। শাড়ি আসছে আপু, আমি শাড়ি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো। ঘিচা কালামকারি আপু আমার অনেকদিন আগে আসে বলে রেখেছি, বাট আমি এখন পর্যন্ত আপু আমি কোনো বেল খুলি নাই, যেহেতু একটু প্রবলেম ছিল, নেটের প্রবলেম ছিল, সব কিছু মিলে। সো আশা করি এখন থেকে রেগুলার লাইফ থাকবে এবং তার সাথে সুন্দর সুন্দর আপডেটও থাকবে, ড্রেস, শাড়ি এবং Jewellery. Jewellery আপু আমি সেদিন যে Jewellery লাইভটা করেছিলাম সেখানে বেশ কিছু Jewellery অর্ডার হয়েছে। সো সেগুলো আপু একটু সময় লাগছে, যেহেতু কারিগরগুলি এখনও সেভাবে কাজ করতে পারছে না। সো যাদের যাদের অর্ডার আছে আপু আশা করে পেয়ে যাবেন। আর যাদের যাদের বিন হামিদের লন কালেকশনগুলি অর্ডার ছিল আপু, তাদের কিন্তু মোটামুটি যাওয়া শুরু করে দিয়েছে এবং মোটামুটি চলেও গেছে অনেকগুলি। সো অন the ওয়েতে আছে, আশা করি খুব শিগগিরই সবাই পেয়ে যাবেন। যাদের যাদের লেট হচ্ছে আপু, জাস্ট সিচুয়েশনের কারণে একটু লেট হচ্ছে, সো আশা করি পেয়ে যাবেন। বাট এখন থেকে সব স্মুথলি চলবে, কোনো সমস্যা হবে না। যারা কোয়ার্টস অর্ডার করবেন আসলে আশা করি আপু যারা ঢাকার মধ্যে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে তিন থেকে পাঁচ দিনের মধ্যে পেয়ে যাবেন।